বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ লুক্সেমবার্গ নিয়ে। আপনাদের মধ্য থেকে ইতিমধ্যে যারা আমাদের এখানে লাক্সেমবার্গের জন্য আবেদন করেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। একই সাথে যারা নতুন করে ফাইল জমা দিতে চান বা আবেদন করতে চান তাদেরকেও স্বাগত জানাই। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গ হলো এমন একটি দেশ যেখানে রয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য অপার সম্ভাবনা। কারণ এদেশের যে সুযোগ সুবিধা এবং বেতন কাঠামো সেটি অন্যান্য ইউরোপীয় দেশ থেকেও অনেক বেশি আকর্ষণীয় এবং বলা চলে প্রায় দ্বিগুণ। সুতরাং এই সুযোগ সুবিধা গ্রহণের জন্যই আমরা মুখিয়ে রয়েছিলাম সারা বছর, কিন্তু আমাদের ভাগ্যে সেই সুযোগ ঘটেনি। সম্প্রতি আমরা সেই সুযোগটি পেয়েছি এবং যে কারণে আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরছি। তো দর্শক, আপনাদের মধ্য থেকে যারা লুক্সেমবার্গ যেতে চান তারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে বা কত মাস সময় লাগতে পারে, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আজকের আলোচনাটা লুক্সেমবার্গ নিয়ে এবং শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, জেনে আসলাম একটা হাইলাইটস ভিডিও থেকে কেমন দেশে লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এখানে কোন কোন কোম্পানিতে কি ধরনের কাজ রয়েছে এবং সেখানে বেতন কাঠামো কত। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro.
এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন কাজ রয়েছে এবং কি কি স্যালারি রয়েছে। এখন কথা হচ্ছে কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা জানলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে লাক্সেমবার্গে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি আপনি সেখানে যেতে চান তাহলে আপনার খরচ কি হবে বা ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate,
মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে লুক্সেমবার্গ যেতে। এখন কথা হচ্ছে যে লুক্সেমবার্গ কারা যেতে পারবেন বা খরচই বা কি হতে পারে। দর্শক, আপনাদের মধ্য থেকে 18 থেকে 55 বছর বয়সী যে কোনো সুস্থ সবল ব্যক্তি যেতে পারবেন লুক্সেমবার্গ, এবং এক্ষেত্রে অবশ্যই আপনার স্পোকেন ইংলিশটা জানা থাকা জরুরি হবে এবং একই সাথে আপনাকে কাজ জানতে হবে। অর্থাৎ আপনি যদি কনস্ট্রাকশন বা সুপার মার্কেট বা ধরুন যে কোনো একটা হোটেল বা রেস্টুরেন্টে অভিজ্ঞতা থেকে থাকে এর আগে থেকে আপনার, তাহলে কিন্তু আপনি সহজে অফার লেটার পাবেন এবং যেতে পারবেন লুক্সেমবার্গ। কিন্তু আপনি যদি একদম অশিক্ষিত হয়ে থাকেন তাহলে বা কোনো কাজই না জানেন, সেক্ষেত্রে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সিভিগুলো আমরা নর্মালি যেটি করে থাকি সেটি হচ্ছে আমরা কোম্পানির এইচআরে পাঠিয়ে দিই এবং সেখান থেকে এভলিউশন হয়ে আমাদেরকে একটা ক্লিয়ারেন্স লেটার দেওয়া হয় এবং আমরা মেডিকেল করার পরে আমরা সেটি পাঠিয়ে দিই কোম্পানিতে। এক পর্যায়ে আমাদের ওয়ার্ক পারমিট আসে, আসার পরে সেখানে সাইন করবেন এবং এরপরে আবার এক মাস পরে আসবে আপনার কন্ট্রাক্ট লেটার এবং সেটি সাইন করার পরে ভিসা এম্বাসি দাঁড়াবেন এবং ভিসা হলে আপনি ফ্লাই করবেন লুক্সেমবার্গ। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আর খরচের যে বিষয়টি রয়েছে সেটি জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন, কারণ একটা সময় একটা অফার থাকে। আমি যদি এখন একটা অঙ্ক বলে দিই, এটা কিন্তু ভিডিওটা থেকে যাবে, পরে কিন্তু আপনাদেরকে বিভ্রান্ত হতে হবে। এই কারণে আপনি যখনই ভিডিওটা দেখবেন তখনই নিচে দেওয়া নাম্বারে ফোন দিবেন সকাল 10টা থেকে 6টার মধ্যে এবং জেনে নেবেন লুক্সেমবার্গ সম্পর্কে, লুক্সেমবার্গে কত টাকা খরচ হতে পারে। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।